হযরতে ওমর একদিন জুমার খুতবা দিতে দাঁড়ালেন। হযরতে ওমর জুমার খুতবা দিতে দাঁড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, মেম্বারে পা দিবে। এমত অবস্থায় পিছন থেকে মসজিদে নববীর মধ্যে পিছন থেকে একজন গরিব মানুষ, অসহায় দারিদ্র মানুষ, ঠিক প্রতিবাদী কণ্ঠে বলতেছেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, আজকে আপনার খুতবা শুনবো না, আপনার পিছনে নামাজ আদায় করব না, যদি আমার একটি প্রশ্নের উত্তর না পায়। সুবহানাল্লাহ বলেন না। হযরতে ওমর থমকে দাঁড়ালেন, বললেন, কে আছো ভাই, আমাকে প্রশ্ন করেছো, সে প্রশ্নটি করে ভালো। সেই লোকটি বললেন, কিছুদিন আগে এই রাষ্ট্রে আপনি প্রধান, আমরা জনগণ, সবার জন্য একটা করে জামার পিচ উপহার দেওয়া হয়েছে, উপঢৌকন দেওয়া হয়েছে, সবার বাড়িতে এক পিস করে জামার, অর্থাৎ জামা বানাবার জন্য, শার্ট বানাবার জন্য কিংবা পাঞ্জাবি বানাবার জন্য এক পিস করে কাপড় দেওয়া হয়েছে। ওগো Allah র নবীর সাহাবী হযরত ওমর, আপনি কেন দুইটা নিলেন? যার কারণে জুব্বা বানিয়ে এসেছেন আজকে নতুন জুব্বা, এই জুব্বা বানিয়ে জুমার নামাজ আদায় করতে এসেছেন। আপনি আমাদের কাছে আমাদের ওপর আপনি নির্যাতন করেছেন, এই কেন এটা করলেন বলেন না, এর জবাব দেওয়া লাগবে। ওই মসজিদে নববীর মধ্যে তার প্রথম সন্তান হযরতে ওমরের প্রথম সন্তান ছিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন, বললেন, ভাই শোনেন, ও ভাই শোনেন, আমার আব্বাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নটির উত্তর আমি দিতে রাজি, আমি কি দিতে পারি? বলুন বলুন, আপনি বলুন। বলতেছেন, আমার আব্বা একটাই জুব্বা প্রতিদিন আমার আব্বা একটা জুব্বা পরে মন্ত্রণালয়ে সে সচিবালয়ের কাজ করেন, আর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় নিজ হাতে জুব্বাটা খেচে দেয়, আর শুক্রবারের দিন বেলা 10টা 11টার মধ্যে আব্বা ওই জুব্বা পরে মসজিদে নববীর মধ্যে চলে আসে। আমি আমার বাবার প্রথম সন্তান হইয়া আমার আব্বাকে কোনোদিন সাহায্য কিছু করতে পারি নাই, আমিও গরিব মানুষ, আমার কর্ম নাই। ঠিক প্রতিটা রাষ্ট্রে, এই রাষ্ট্রে প্রতিটা মানুষকে, জনগণকে একটা করে জুব্বার কাপড় দেওয়া হয়েছে।
আমাকেও দেওয়া হয়েছিল।
আমাকেও দেওয়া হয়েছিল।
আমি মনে করলাম আমার জুব্বার কাপড় আর বাবার জুব্বার কাপড় একটাই, একই রকম।
আমি মনে করলাম আমার জুব্বার কাপড় আর বাবার জুব্বার কাপড় একটাই, একই রকম।
এই পিসটা আমার আব্বাকে দান করে দিলাম, স্যাক্রিফাইস করলাম, উপহার দিয়ে দিলাম।
এই পিসটা আমার আব্বাকে দান করে দিলাম, স্যাক্রিফাইস করলাম, উপহার দিয়ে দিলাম।
আর দুইটা জুব্বার কাপড় মিলা, দুইটা জামার কাপড় মিলাই একটা জুব্বা বানানো হয়েছে।
আর দুইটা জুব্বার কাপড় মিলা, দুইটা জামার কাপড় মিলাই একটা জুব্বা বানানো হয়েছে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এই জুব্বাটা গায়ে দিয়ে আজকে আমার বাবা মসজিদে নববীতে এসেছে জুমার নামাজ আদায় করতে।
এই জুব্বাটা গায়ে দিয়ে আজকে আমার বাবা মসজিদে নববীতে এসেছে জুমার নামাজ আদায় করতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
Allah র নবীর সাহাবী হযরতে ওমর বলতেছেন, ও ভাইজান, আমার সন্তান যেই উত্তর দিয়েছে এটা আপনি বুঝতে পেরেছেন?
নবীর সাহাবী হযরতে ওমর বলতেছেন, ও ভাইজান, আমার সন্তান যে উত্তর দিয়েছে এটা আপনি বুঝতে পেরেছেন?
আশা করি বুঝতে পেরেছেন।
আশা করি বুঝতে পেরেছেন।
ওই লোকটি বলতেছেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমার এটা জানা ছিল না।
ওই লোকটি বলতেছেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমার এটা জানা ছিল না।
ওগো নবীজির সাহাবী, আপনি এখন খুতবা শুরু করে দেন, আপনি এখন নামাজ আদায় করেন।
আপনি এখন খুতবা শুরু করে দেন, আপনি এখন নামাজ আদায় করেন।
আপনার দুই হাত ধরে আমি শপথ করে বললাম, এখন থেকে আপনার পিছনে আর কোনোদিন আমি লোকমা দেব না।
আপনার দুই হাত ধরে আমি শপথ করে বললাম, থেকে আপনার পিছনে আর কোনোদিন আমি দেব না।
সুবহানাল্লাহ। সেই ওমরের মতো যদি হয়ে যায় তাহলে গোটা পৃথিবী আমাদের শান্তি আর শান্তি হয়ে যাবে।
সেই ওমরের মতো যদি হয়ে যায় গোটা পৃথিবী আমাদের শান্তি আর শান্তি হয়ে যাবে।
আল্লাহু আকবার। অথচ বিগত সরকারের আমলে যত টাকা, যত ব্যাংকগুলি লুট হয়েছে, তার আর বিকল্প নাই।
আল্লাহু আকবার। বিগত সরকারের আমলে যত টাকা, যত ব্যাংকগুলি লুট হয়েছে, তার আর বিকল্প নাই।
এদেশের মানুষ আর অসহায় হয়ে আর কতদিন এইভাবে বাঁচবে বলেন ভাই?
এদেশের মানুষ আর অসহায় হয়ে আর কতদিন এইভাবে বাঁচবে বলেন ভাই?
অতএব প্রতিটা ঘরে ঘরে একজন ওমর তৈরি করা দরকার।
অতএব ঘরে ঘরে একজন ওমর তৈরি করা দরকার।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?